আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই বেকুর বেতন কেমন? তো এই যে থ্রি গাড়িটা যেটা দেখছেন আমি চালাই, এটা হচ্ছে দেড়শো থেকে দুইশো টাকা। আমি যেখানে চালাই এখানে দেড়শো টাকা, অনেক অনেক জায়গায় দুইশো টাকা দেয়। তো ফাইভ গাড়ি যেটা, ওটা হচ্ছে একশো আশি টাকা, দুইশো টাকা এরকম। অনেক জায়গায় আড়াইশোতে টাকাও দেয় আর কি। আর ফাইভ পি আর সেভেন গাড়ি যেটা, ওটা হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা। আর লং বোম যেটা, ওটা হচ্ছে তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম। তো এইভাবে আর কি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আর ঢাকার এদিকে দুই সেভেন গাড়ি যেটা, ওটা হচ্ছে আড়াইশো টাকা, দুইশো টাকা এরকম। আর যারা হ্যামার গাড়ি চালান, আট ঘন্টা ডিউটি, ছাব্বিশশো পঁচিশশো টাকা এরকম, তিন হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা পড়ে। তো লং বোম যারা চালায় তাদেরও সেম দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা ফুরাগি হয়। মানে বিভিন্ন জায়গায়, মানে একই জায়গায় যে মানে সারা বাংলা যে একই রেট এরকম না, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আর যারা কোম্পানিতে চাকরি করতে চান, যারা নতুন একদম নতুনই ঢুকতে চান কোম্পানিতে, তাদের প্রথমে স্যালারি ধরা হবে যে আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকা। আর যদি কোনো বিদেশি প্রজেক্টে ঢোকা হয় বা চায়না, ওখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ধরা হয় বা পঞ্চাশ হাজার টাকা এরকমও হয়। কিন্তু বাংলাদেশে যেটা হয়, অনেকেই দেখা গেছে যে আঠারো হাজার টাকা ঢুকে বেতনে ঢোকার পরে দেখা গেছে দুই বছর বা তিন বছর পাঁচ বছর পরে ওদের স্যালারিটা হয়ে যায় পঁচিশ হাজার টাকা। কিন্তু আমি জানি যে বাংলাদেশে যতগুলো প্রজেক্ট আছে বা কোম্পানি আছে, এদের স্যালারিগুলো পঁচিশ হাজার টাকার বেশি হয় না। তো এরকম যেটা বলতেছিলাম যে যারা পাবলিক ফাংশনে কাজ করেন তাদের টাকাটা একটু বেশি হয়, কারণ তারা ছয় মাস বা সাত মাস চালাইতে পারে, তার বেশি চালাইতে পারে না। আর কোম্পানি যেটা, সেটা বারো মাসই আপনি স্যালারি পাবেন, কাজ থাক আর না থাক। তো এই হচ্ছে অবস্থা। তবে দুই হাজার পনেরোর দিকে এই বেকুর যে চাহিদাটা অনেক ছিল বেশি, এখন অনেকটা কমে গেছে। আর আগে একটা হেল্পার ছিল তিন থেকে চার বছর করে হেল্পারি করার পরে তারপর চান্স পাইছে। আর এখন দেখা গেছে তিন মাস ছয় মাস এরকমভাবে গাড়ি চালানোর পরে আপনার সে ড্রাইভার হয়ে যায় এরকম। তো এই জন্য ড্রাইভারের এখন চাহিদাটা কমে গেছে, মানে আগে যে ডিমান্ডটা ছিল সেটা এখন নাই। তো এখন বুঝতেই পারতেছেন সব কিছুরই ডিমান্ড কমে গেছে, আগের মতো কিন্তু নাই। যদি আপনাদের ভালো লাগে এ বিষয়ে যে কাজকাম শেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন। যদি পরিচিত কোনো ড্রাইভারদের যদি হেল্পার লাগে, অবশ্যই আমি তাদের সাথে যোগাযোগ করে আপনাকে দিয়ে দিতে পারবো। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আল্লাহ হাফেজ।